ভবিষ্যৎবাণীগুলো আমাদের সামনে রেখে দিয়েছেন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4296 ইরশাদ করছেন পিয়ারা নবী, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم عمران بيت المقدس خراب يثرب وخراب يثرب خروج الملحمة وخروج الملحمة فتح القسطنطينية وفتح القسطنطينية خروج الدجال। আল্লাহর নবী বলতেছেন উমরান বাইতুল মাকদিস খারাব ইয়াথরিবা, বাইতুল মুকাদ্দাসের এরিয়া জেরুজালেম তথা এই ইসরায়েল এবং জেরুজালেম এই অঞ্চল যখন আবাদ হবে, প্রতিষ্ঠিত হবে, তখন মদিনা ক্ষতিগ্রস্ত হবে। আর যখন মদিনা ক্ষতিগ্রস্ত হবে, খুরুজুল মালহামা, বিশ্বযুদ্ধের সূচনা হবে। ওয়া খুরুজুল মালহামাতি ফাতহুল কুসতুনতুনিয়া, আর যখন বিশ্বযুদ্ধ শুরু হবে, এক পর্যায়ে কুস্তুনতুনিয়া ইস্তাম্বুল ঐতিহাসিক নগরী মুসলমানরা বিজয় করবে। ওয়া ফাতহুল কুসতুনতুনিয়াতি খুরুজুদ দাজ্জাল, আর যখন ফাতহুল কুস্তুনতুনিয়া হবে, ইস্তাম্বুল বিজয় করবে মুসলমানরা, তখনই দাজ্জাল পৃথিবীতে আত্মপ্রকাশ করবে। এই কয়েকটি স্তরের কথা পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন। এরপরে আল্লাহর নবী ইরশাদ করতেছেন, সুম্মা দারাবা বিয়াদিহি আলা ফাখিদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের হাতের দ্বারা তার রানের উপর চাপড় মারলেন, এভাবে থাপড় মারলেন, চাপড় মারলেন আর বললেন, ইন্না হাযা লাহিকা কামা আন্নাকুম কাঈদুন হাহুনা, হে আমার সাহাবীরা, তোমরা নিশ্চিত জেনে নিও, আজ আমার সামনে যেভাবে তোমরা বসা আছো এটা সত্য, ঠিক এমনি করে এই ঘটনাগুলো একটার পর একটা ঘটবে, এটাও সত্য। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গিয়েছেন আজ আমরা অক্ষরে অক্ষরে তা দেখছি। যেই সময়ে আল্লাহর নবী জেরুজালেম ইসরায়েলের প্রতিষ্ঠিত হওয়ার, আবাদ হওয়ার কথা বলেছেন, তখন জেরুজালেম প্রতিষ্ঠিত ছিল না, ইহুদিদের এখানে কোনো প্রভাব প্রতিপত্তিই ছিল না। এখন আপনি দেখুন, এখানে শুধু ইহুদিরা বসবাসই করে না, ইহুদিরা ইসরায়েল নামক একটি ইহুদি রাষ্ট্র গঠন করেছে, যেটা তখন ছিল না। ইহুদিরা ইসরায়েল রাষ্ট্র গঠন করেই ক্ষান্ত হয়নি, মুসলমানদের পবিত্র ভূখণ্ড ফিলিস্তিনকে তারা একের পর এক কবজা করে নিয়েছে। সামান্য একটু বাকি রয়েছে পশ্চিম তীর আর গাজা। তাকিয়ে দেখুন, বাইতুল মুকাদ্দাস পুরাটাই কবজা করে রেখেছে ইসরায়েলের ইহুদিরা। একের পর এক ইহুদি বসতি স্থাপন করে আবাদ করেছে। ইহুদিদের কোনো অস্ত্র শক্তি ছিল না, কোনো রাষ্ট্র ছিল না। কিন্তু আজ ইহুদিরা এমন অস্ত্র শক্তি, পারমাণবিক অস্ত্র অর্জন করেছে আমেরিকার ছত্রছায়ায় থেকে থেকে। আজ একটি ইহুদি ইসরায়েল রাষ্ট্র 10টি শক্তিধর মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে একাই লড়াই করার সামর্থ্য রাখে বলে হুমকিও তারা দেয়। আপনি চিন্তা করে দেখুন, 1400 বছর পূর্বে আপনার আমার পেয়ারা নবী যে বক্তব্য দিয়ে গেছেন, সহিহ হাদিস, উমরানু বাইতুল মাকদিসি খারাব ইয়াসরিবা, কত চমৎকার ভাবে পরিপূর্ণভাবেই আজ আলামতটা আমাদের চোখের সামনে দেখছি। অপরদিকে যেই মদিনা ছিল সুপার পাওয়ার, মদিনা থেকে অর্ধ পৃথিবী শাসন হতো, মদিনা ছিল মুসলমানদের রাষ্ট্রের রাজধানী। আল্লাহর নবী বলেছেন সেটার পাওয়ার কমে যাবে, ক্ষতিগ্রস্ত হবে। আমরা তাই দেখলাম। মদিনা রাষ্ট্র শুধু ক্ষতিগ্রস্তই নয়, মদিনার পাওয়ার শুধু দুর্বলই হয় নাই, বরং আমরা দেখতে পেলাম উপর সাগরীয় যুদ্ধের পর মদিনাকে, মক্কাকে নিরাপত্তা দেওয়ার নাম করে, অজুহাত করে আমেরিকান নাপাক সৈন্য মক্কা মদিনার চতুর্দিকে তারা আজ তাদের ঘাঁটি গেড়ে বসেছে। এটা সৌদি সরকারই দিয়েছে ঘাঁটি গাড়ার জন্যে, সৌদি সরকারই তাদেরকে ডেকে এনেছে, আমাদের নিরাপত্তা দাও, তোমাদের সৈন্য দাও। সৌদি সরকারকে নিরাপত্তা দেওয়া উদ্দেশ্য না আমেরিকার। আমেরিকার উদ্দেশ্য হলো মক্কা মদিনা হলো সমস্ত পৃথিবীর মুসলমানদের হৃৎপিণ্ড। এটাকে যদি আমরা চতুর্দিক থেকে ঘেরাও করে রাখতে পারি নিরাপত্তার নাম করে, তাহলে মুসলমানদেরকেও কবজা করা যাবে। ঠিক তাই করেছে তারা। মক্কা মদিনার নিরাপত্তার নাম করে তাদের নাপাক সৈন্য, আমেরিকার নাপাক সৈন্য আজ আরব সাগরে ঘাঁটি গেড়ে বসেছে এবং মক্কা মদিনার পবিত্র ভূমিতে তারা আজ অবস্থান করতেছে। পেয়ারে হাজিরিন, আল্লাহর নবীর বক্তব্য আজ আমরা অক্ষরে অক্ষরে দেখতে পাচ্ছি ঘটে গিয়েছে। এরপর পেয়ারা নবী বলছেন, অখারাবু ইয়াতরিবা খুরুজুল মালহামা, যখন এইভাবে চলতে থাকবে, একদিকে ইসরায়েলের প্রতিষ্ঠিত হতে থাকবে, আরেকদিকে মদিনা কবজার মধ্যে যেতে থাকবে। এই অবস্থা চলতে চলতে এক পর্যায়ে খরুজুল মালহামা সূচনা হবে বিশ্বযুদ্ধের। আমরা মাঝে মাঝেই এইরকম পদধ্বনি, বিশ্বযুদ্ধের পদধ্বনি শুনি, যদিও কখন হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা খলিফাতুল্লাহিল মাহদির আত্মপ্রকাশের সময় চূড়ান্তভাবে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, হাদিস থেকেই সেটা শুনেছি। ইসরায়েল হামলা করলো লেবাননে, মুসলমানদের ক্ষতিগ্রস্ত করলো, হিজবুল্লাহর উপর হামলা করলো, গাজা তো তছনছ করে দিয়েছে, প্রতিদিন সেখানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। ইরান মাত্র এক রাতে 200 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, এতটুকুনি। এইটুকুন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার সাথে সাথে পুরা ইসরায়েল নড়ে চড়ে বসেছে, কেঁপে উঠেছে এবং প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। আমেরিকা তাদের যুদ্ধ জাহাজ আরব সাগরে পাঠিয়ে দিয়েছে, ঘাঁটি তো আছেই, বলেছে আমরা ইসরায়েলের পাশে আছি, যারা ইসরায়েলকে হামলা করবে আমরা তাদের পক্ষ নিয়ে তাদের প্রতিরোধ করব। তার মানে ইরান অথবা মিশর অথবা সিরিয়া অথবা মুসলিম কোন দেশ কিংবা তুরস্ক কিংবা সৌদি যদি আক্রমণ করে ইসরায়েলে, আমেরিকা তাদের বিরুদ্ধে লড়াই করবে, বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, এই হুমকি দিয়ে রেখেছে। এরকম অতীতেও আমরা দেখেছি, যখন গাজাতে হামলা চালায় ইসরায়েল, তখন ইরান একটু কয়েকটা মিসাইল নিক্ষেপ করেছিল, কিন্তু ইরান চূড়ান্তভাবে যুদ্ধে নেমে পড়ে নাই। এবং প্রেক্ষাপট যা বলছে, ইরান চূড়ান্তভাবে ইসরায়েলের সাথে একটি যুদ্ধে জড়াবে না, তারা আমেরিকাকে নাখোশ করবে না, যদিও হুমকি ধমকি দেবে, কিন্তু ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধে তারা অবতীর্ণ হবে না, হওয়ার সাহস রাখে না। ইরান হলো একটি শিয়া রাষ্ট্র, পরিপূর্ণভাবে শিয়াদেরকে রক্ষা করার জন্য সমগ্র পৃথিবীতে তারা সামরিক কার্যক্রম, অর্থনৈতিক কার্যক্রম, রাষ্ট্রীয় কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে।
সুন্নি মুসলমানদের স্বার্থ রক্ষার জন্যে শিয়ারা সাধারণত কাজ করে না। কিছু কিছু ক্ষেত্রে যেমন ফিলিস্তিনে তারা হুমকি ধমকি দেয়, চেষ্টা করে তাদের প্রভাব প্রতিপত্তি দেখানোর জন্যে, বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু হাদিসের মধ্যে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামতগুলো যেভাবে ব্যক্ত করেছেন সেভাবে আমরা দেখতে পাই বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ সূচনাকারী সেনাবাহিনী হবে এই উপমহাদেশ থেকে, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান এই অঞ্চল থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনাকারী মুসলিম সেনাবাহিনী খলিফাতুল্লাহিল মাহদির কাফেলায় শামিল হয়ে তারা যুদ্ধের সূচনা করবে, একের পর এক বিজয় অর্জন করতে থাকবে এবং ইসরায়েলকে সর্বশেষ সমুচিত জবাব দিবে, আমেরিকাকেও তছনছ করে দিয়ে আমেরিকার প্রতি ইঞ্চি মাটিতে ইসলামের পতাকা উড্ডীন করবে ইনশাআল্লাহ।